আসসালামু আলাইকুম, MarUzz Daily Vlog-এর একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজকে আমরা রান্না করেছে পেঁপে আর সুরমা ইলিশ। তো এই যে আগে থেকে আম্মু পেঁপে কেটে রেখেছে, এটা হচ্ছে আমাদের বাসায় আম্মু গাছ লাগিয়েছে পেঁপের, এটা সেই গাছের পেঁপে। আর এই যে সুরমা ইলিশ ভেজে একেবারে হাড় পাঁজর বের করে দিয়েছে আম্মু। আসলে সুরমা ইলিশের এই পেটের পাশটা অনেক নরম থাকে, যার কারণে ভাজলে ওর পাঁজরের কাঠি দেখা যায়। তো এই যে আম্মু পরিমাণ মতো তেল দিয়ে সব মশলা একসাথে আম্মু দিয়ে দিয়েছে। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, জিরা, গরম মশলা একসাথে দিয়ে এটাকে এখন কষিয়ে নেবে নুন আর হলুদ দিয়ে। এখন পেঁপে দিয়ে দিচ্ছে, দিয়ে এখন এটাকে খুব সুন্দর করে আম্মু কষিয়ে নেবে। প্রথমে কিছুক্ষণ তো এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে মশলার সাথে। এখন এখানে এক বদনা পানি আম্মু ঢেলে দিল পেঁপের ভিতরে। এখন এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে, কারণ এখন কষানোর সময়। সিদ্ধ হওয়ার জন্য আম্মু কিছুক্ষণ ধরে ঢেকে দিচ্ছে। তার মধ্যে আমরা একটু বাগান বিলাস দেখালাম আপনাদেরকে। গোলাপ ফুল কয়দিন পরে ফুটবে, এখন আসলে ফোটে না ফুল। আমাদের বাগানে বেশ কয়েক রকমের গোলাপ ফুলের চারা আছে, ফুটলে এত সুন্দর লাগে কি বলবো, মাশাআল্লাহ। তা এখন সুন্দর করে আম্মু পেঁপেটাকে কষিয়ে নেবে।
এরপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছে। এরপর যে অবশ্যই আপনারা লবণটা চেক করে নেবেন। আম্মু তখন দেখেছিল যে পেঁপে পুরোপুরি সিদ্ধ হয়নি, যার কারণে একটু ঢেকে দিয়েছিল। ঢাকনা উঠিয়ে এখন আম্মু একটা একটা করে মাছ বসিয়ে দেবে। পদ্মা ইলিশ তো শেষ, তাই আব্বুকে বলেছিলাম কপোতাক্ষ নদ থেকে ইলিশ ধরে নিয়ে আসতে, তাই আব্বু সুরমা ইলিশ ধরে নিয়ে এসেছে আমাদের কপোতাক্ষ নদ থেকে। রান্না এখন প্রায় শেষের পথে, এখন আম্মু এটাকে নামিয়ে নেবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক, ফলোতে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।